আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, দর্শক ভাইয়েরা, আজ 12ই এপ্রিল 2025 সাল। তো আজকে সদরঘাট থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে, দর্শক ভাইয়েরা, প্রত্যেকটা নৌযানের শিডিউল ইনশাল্লাহ আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরুন। তো আজ 12ই এপ্রিল 2025 সাল শনিবার। তো আজকে শনিবার যে সমস্ত নৌযানগুলো আপনার ঢাকা সদরঘাট থেকে ছেড়ে যাবে, প্রত্যেকটা নৌযানের শিডিউল ইনশাল্লাহ দর্শক ভাইয়েরা আজকে আমি আপনাদের মাঝে উপস্থাপনা করব। তো দর্শক ভাইয়েরা, আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স। তো দর্শক ভাইয়েরা, আজকে 12ই এপ্রিল 2025 সাল শনিবার। তো আজকে 12 এপ্রিল 2025 সাল শনিবার সদরঘাট থেকে যে সমস্ত নৌযানগুলো ছেড়ে যাবে, প্রত্যেকটা নৌযানের শিডিউল ইনশাল্লাহ আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক ভাইয়েরা, এখন আর কথা নয়, চলুন ভিডিওটা শুরু করা যাক। এই মুহূর্তে আমার সামনে আছে কর্ণফুলী 14 ইলিশা কালীগঞ্জ রুটের নৌযান, পাশাপাশি আছে দোয়েল পাখি 8, এদিকে আছে ইলিশা কালীগঞ্জ রুটের নৌযান আছে এমবি দোয়েল পাখি 10, ইলিশা কালীগঞ্জ রুটের নৌযান আছে এমবি দোয়েল পাখি 10। পাশাপাশি আছে সুরভি 8, ইলিশা কালীগঞ্জ রুটের নৌযান সুরভি 8। এদিকে আছে সুরভি 8, পাশাপাশি আছে চাঁদপুরের নৌযান মিতালি 5।
হাসিরি মুরগি ডিম হাফ ফুলবার হাসিরি মুরগি ডিম।
এদিকে আছে চাঁদপুর ইলিশা রুটের নৌযান, চাঁদপুরের নৌযান আছে জমজম 1, চাঁদপুরের নৌযান আছে আবু জমজম 1। এদিকে আছে বোগদাদিয়া 7, চাঁদপুরের নৌযান আছে বোগদাদিয়া 7। এদিকে আছে চাঁদপুরের নৌযান অগ্রদূত প্লাস ঈদগাহ ফেরিঘাটের নৌযান, অগ্রদূত প্লাস আছে। এদিকে আছে সোনারতরী 1, চাঁদপুরের নৌযান। পাশাপাশি আছে এমবি শতাব্দী বাদল হাকিমুদ্দিন নৌযান, পাশাপাশি আছে এমবি শতাব্দী বাদল উলাইনা কালীগঞ্জ হাকিমুদ্দিন নৌযান। পাশাপাশি আছে কালীগঞ্জ ইলিশা রুটের নৌযান পূবালী 7, কালীগঞ্জ ইলিশা রুটের নৌযান আছে পূবালী 7।
এদিকে আছে এমবি ফারহান, কালীগঞ্জ ইলিশ সড়কের নৌযান আছে এমবি ফারহান। পাশাপাশি আছে এমবি যুবরাজ 7, এমবি যুবরাজ 7। পাশাপাশি আছে গ্লোরি শ্রীনগর 8, গ্লোরি শ্রীনগর 8, লালমোহন নাজিরপুর নৌযান। পাশাপাশি আছে লালমোহন গ্লোরি শ্রীনগর 8। পাশাপাশি আছে চাঁদপুরের 7 সি, চাঁদপুরের নৌযান আছে এমবি 7 সি, এমবি নড়িয়া 5 আছে, এমবি ভোলা আছে। তো দর্শক ভাইরা, আজকে 12ই এপ্রিল আমরা দেখতেছি জাকির শর্মার 3, প্রচুর পরিমাণে যাত্রী নিয়ে গাড়ি ঢুকতেছে। দেখেন, এসে জাকির শর্মার দৌলা। তো আজকে 12ই এপ্রিল শনিবার 2025 সাল। এদিকে আছে সালাউদ্দিন, গাজী সালাউদ্দিন আছে বোরহানুদ্দিনের নৌযান। পাশাপাশি আছে কর্ণফুলী 10, ভোলা লাইনের নৌযান আছে কর্ণফুলী 10। তো এদিকে আছে কালাইয়ান লাইনের নৌযান ইগল 8, কালাইয়া লাইনের নৌযান আছে ইগল 8। তো আজকে 12ই এপ্রিল 2025 সাল শনিবার। তো আমরা দেখতেছি ঈদে যারা যে সমস্ত মানুষ ঘরমুখী ছিল, তারা এখন বর্তমানে ঢাকামুখী দেখেন। পাশাপাশি আছে এমবি তাসরিফ 2, মনপুরা হাতিয়ার নৌযান। এদিকে আছে মনপুরা হাতিয়ার নৌযান ফারহান 3, মনপুরা হাতিয়ার নৌযান আছে ফারহান 3। তো আজকে 12ই এপ্রিল শনিবার 2025 সাল। তো সদরঘাট থেকে যে সমস্ত নৌযানগুলো আজকে ছেড়ে যাব, তো দর্শক ভাইরা আপনারা ইনশাল্লাহ আমাদের পাশে থাকবেন, পুরো ভিডিওটা মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তো এদিকে আছে এমবি ফারহান মনপুরা হাতিয়ার নৌযান, পাশাপাশি আছে এমবি ফারহান 10, এমবি ফারহান 10 মনপুরা হাতিয়ার লেনে নৌযান। তো দর্শক ভাইরা, প্রচুর পরিমাণে যাত্রীর চাপ পড়ছে। আমরা দেখতেছি মধ্যে যারা ঘরমুখী ছিল প্রচুর মানুষ, এখন বর্তমানে আমরা দেখতেছি প্রচুর মানুষ দেশ থেকে লঞ্চ বেরো বেরো আসতেছে। তো এসে আজকে সকালে সদরঘাটের যে দৃশ্য। এদিকে আছে এমবি টিপু 13 বেত্তা চরফ্যাশন নজর, এমবি টিপু 13 বেত্তা চরফ্যাশন নজর। তাসরিফ আছে, পাশাপাশি আছে কর্ণফুলী 12।
বেত্তা চরফ্যাশনের নৌযান আছে তাসরিফ 4, বেত্তা চরফ্যাশনের নৌযান আছে তাসরিফ 4। এদিকে আছে আল আরাব লালমোহন নাজিরপুর নৌযান, আল আরাব 7 নৌযান। আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী বর্তমানে, যারা ঈদে ঘরমুখী ছিল এরা বর্তমানে এখন আপনার ঢাকামুখী। তো আজকে 12ই এপ্রিল শনিবার 2025 সাল। এদিকে আছে বরিশালের পারাবত 18, পাশাপাশি আছে পারাবত 11। এদিকে আছে পারাবত 11। তো পাশাপাশি আছে অ্যাডভেঞ্চার 9, বরিশালের অ্যাডভেঞ্চার 9 আছে। তো এদিকে আছে অ্যাডভেঞ্চার 9। তো আমরা দেখতেছি পাশাপাশি আছে সুরভি 7, পাশাপাশি আছে সুরভি 7। তো এদিকে আছে বরিশালের মানামি, এদিকে আছে আমরা দেখতেছি বরিশালের মানামি, পাশাপাশি আছে অ্যাডভেঞ্চার 1। তো এদিকে আছে অ্যাডভেঞ্চার 1, পাশাপাশি আছে শুভরাজ 9, বরিশালের পাশাপাশি আছে শুভরাজ 9। এদিকে আছে সুন্দরবন 15। পাশাপাশি আছে সুন্দরবন 15। এদিকে আছে পূবালী 18, বগা পটুয়াখালীর নৌযান আছে পূবালী 18। তো আমরা দেখতেছি প্রচুর পরিমাণে যাত্রী মোটামুটি লঞ্চ বইরা বইরা আসতেছে। পাশাপাশি আছে আমরা দেখতেছি সুন্দরবন 14, বগা পটুয়াখালী নৌযান সুন্দরবন 14। এদিকে আছে প্লিজ আওলাদ 7, বগা পটুয়াখালী নৌযান সুন্দরবন 14, বগা পটুয়াখালী নৌযান।
এদিকে আছে বগা পটুয়াখালী নৌযান প্রিন্স কামাল, বগা পটুয়াখালী নৌযান আছে প্রিন্স কামাল। তো দর্শক ভাইয়েরা, আজ 12ই এপ্রিল শনিবার 2025 সাল। তো দর্শক ভাইয়েরা, আমি আর ভিডিওটা বেশি দীর্ঘ বড় করবো না। আপনারা ইনশাল্লাহ আমাদের পাশেই থাকবেন আর লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আমাদের চ্যানেলে এখনো নতুন যারা, দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার পরবর্তী ভিডিও ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।